যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোন নির্বাচন নাই নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হবে জুলাই সালে আইনি ভিত্তি দিতেই হবে এই আইনি বৃত্তি ছাড়া কোন নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই কখন হবে এই আইনি গুণাপত্ত এদেশের মুক্তিকামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে গণভোটের ব্যাপারে সকল দল একমত তাহলে তারিখ নিয়ে এই পায়নাবাজি কেন একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই তখন গণভোট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্য দিয়ে আইনি ভিত্তির পটাতন তৈরি হবে ইনশাল্লাহ এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোন সংশয় সন্দেহ থাকবে না আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে যার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এইটা দিয়ে কেউ ধুম্রজাল সৃষ্টি করার পায় তারা চালাবেন না ওদুর পিন্ডি বুদিয়ে গেড়ে ফেলবেন না আমরা জাতীয় ঐক্যমত কমিশনে গিয়ে সকল দল মতামত দিয়েছি এই আন্দোলনের পক্ষ থেকে দশন কানে নোট অফ ডিসেন্ট আমরা দেই নাই আমরা প্রস্তাবনা করে যৌক্তিক করে সেখানে আলাপ আলোচনায় আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে সংখ্যা গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চা তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথা যে সংখ্যাগরিষ্ঠ যা বলবে বাকিরা তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি জুলাই যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল বায়না ভুলে যান জুলাই সহিত রক্তের প্রতি সম্মান দেখান জুলাইয়ে যারা লড়াই করেছে ভোট টাপ করে যারা পঙ্গ হত এখন দুঃখে দুঃখে কষ্ট করছে মেহরবানি করে তাদের বুকের ভাষা বোঝার চেষ্টা করুন আমার ভাই আল্লাহ মামুনুল্লাহ সাহেব বলেছেন লড়াই করে ফেসি বিদায় করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোনো দলের নয় জনতার বিজয় হলেন সাহায্য জনতা কি চায় কান পেতে শোনার চেষ্টা করো যদি এই ভাষা বুঝতে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যস্ত হবেন তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই গে ইনশাআল্লাহ আমরা ভদ্রভাষায় কথা বলছি ভদ্রভাষায় কথা বলবো কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো কারণ এই দাবি জনগণের দাবি কোন দলের দাবি নয় এই দাবি বিপ্লবের দাবি এই দাবি ফেসিবাদের দাবি নয় অতএব অতএবাদের দাবির কাছে বাংলাদেশের কেন মাথা মতো করবে না যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে এই শীর্ষ নেতৃবৃন্দ এমনি পরে আমরা মিলিত হচ্ছি পরবর্তী কর্মসূচি যত আশীঘ্রি আপনারা জানতে পারবেন